Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি আনারসের চাটনি বা Pineapple chatni. এর জন্য আমার লাগছে একটা আনারস নিয়েছি, এখানে 2 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, এখানে লবণ আছে, হলুদ আছে, তেজপাতা, এখানে কাজু কিশমিশ ধুয়ে রেখেছি, এখানে দারচিনি আর আদা কুচো করে রেখেছি, গ্রেট করে রেখেছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি, সর্ষের তেলেই করব আমি রান্নাটা। আনারসটাও আমি গ্রেট করেই নিয়েছি। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি সবার আগে তেজপাতা দুটো দেব, তারপরে আমি দারচিনিটা দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। এবারে আমি কুচনো আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভেজে নেব। এবারে আমি গ্রেট করা পাইনঅ্যাপেলটা বা আনারসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকমের জল দেব না, জল ছাড়াই হবে এটা। আমি হালকা করে একটু ভেজে নেব, একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু হলুদ, খুব সামান্য একটু হলুদ দিলাম। এবার আমি একটু ভেজে নিচ্ছি। এই যে এবারে আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটুখানি ভেজে নেব। এই যে জলটা প্রায় শুকিয়েই এসেছে। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো করে রেখেছিলাম, 2 কাপ চিনি আছে। আমার চাটনি একটু মিষ্টি মিষ্টি পছন্দ হয়, এই জন্য আমি চিনিটা একটু বেশিই দিচ্ছি। আর গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি গলে যাবে চিনিটা, চাটনিটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ব্যাস, এবার একটু জেলি জেলি মতন হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। এতে আমি এক ফোঁটাও জল দিচ্ছি না, আনারসের রসেই আনারসটা সেদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু আমি একটাও জল দেব না, জল দিলে এর স্বাদ নষ্ট।
আমি মিষ্টি একটু বেশি খাই চাটনিতে, আপনারা যে যেমন খাবেন সে তেমন দেবেন। আমি সাজাবার জন্য কয়েকটা গোলাপ ফুলের পাপড়ি নিয়ে এলাম আমার গাছ থেকে। এই যে হয়ে গেছে চাটনিটা কমপ্লিট, আমার Pineapple chatni বা আনারসের চাটনি। খুব সহজে এটা হয়ে যাবে। এই যে তৈরি আমার Pineapple chatni বা আনারসের চাটনি। Thank you friend, সবাই ভালো থাকবেন।